তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করছে। বর্তমান যে সরকারটা ছিল স্বৈরাচার, মানে মানুষের উপর অত্যাচার করত, মানে অনেক কিছু বলার ইচ্ছা ছিল কিন্তু বলতে পারতাম না সেই সময়। এখন আমি মনে করি আমি নিজে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমি স্বাধীন, আমার মতটা আমি প্রকাশ করতে পারবো স্বাধীনভাবে। আগে মানুষ বাংলাদেশে থাকা অবস্থায় কেউ যদি এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে চাইতো, তার মানে বাড়ি থাকার হইতো না, মানে জেল খানায় যাইতে হইতো, এরকম একটা পরিস্থিতি ছিল। তো বর্তমান মানুষ মানে এই একটা মানুষ অত্যাচার করতে করতে মানে মানুষ আর ধৈর্য সীমা অতিরিক্ত করে ফেলছে, এজন্য আসলে সবাই রাস্তায় নেমে গেছে। আর বিশেষ করে আমাদের ছাত্র ভাই যারা আছে তাদের এই সফলতাটা আসলে তাদের জন্যই আসছে। তাদের সবসময় সম্মান করব, এমন যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা থাকবে সবসময়। আর বাংলাদেশ নতুন করে একটা সুন্দর সুস্থভাবে একটা দেশ পরিচালনা করার মতো একটা লোক আসুক, এটাই আমরা চাই। আর ইনশাল্লাহ আসবে। আর বর্তমানে বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিয়েছে যে জনগণ ইচ্ছা করলে সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব জনগণ ইচ্ছা করলে। মানুষ অনেক অত্যাচার শিকার হয়েছে, অত্যাচার শিকার হতে হতে মানুষ না রাস্তায় নেমে গেছে। মানে এটা আসলে আমাদের অনেক আগেই পাওয়া উচিত ছিল। এই যে আজকে যে সফলতাটা আমরা ছাত্র ভাইরা নিয়ে আসছে, এই সফলতাটা আরও আগে আসলে পরে হয়তোবা আমাদের বাংলাদেশে এত মানে খারাপ হইতো না। আজ আমরা বিদেশ চলে আসছি, বিদেশ আসা দরকার হইতো না যদি আমার বাংলাদেশে মানে দুর্নীতি না থাকতো। কারণ বাংলাদেশে যে কর্মসংস্থানের ব্যবস্থা হতো আমরা বিদেশে আসতাম না। আর বিদেশে আসছি ঠিক আছে, বিদেশে আসার পর আমাদের প্রিয় ভাইরা আন্দোলনে নামছে, আমরাও তাদের সাথে শরিক হয়েছি। আমরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। রেমিটেন্স বন্ধ করে আমাদের বাংলাদেশকে মানে আমরা বুঝাইছি যে আমরাও বাংলাদেশের একটা অংশ। এখন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা এখন আবার রেমিটেন্স দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ব। সবাই দোয়া করবেন প্রত্যেকটা প্রবাসীদের জন্য। আর প্রবাসীরা আমরা কোনো সময় বাংলাদেশ থেকে মানে বড় কিছু চাই না, আমাদের মানে যতটুকু আমরা সম্মান চাই, আমাদের এয়ারপোর্টে আমরা একটু সম্মান চাই। আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়, এমনকি আমাদের ট্রলির যে লাকেজ রাখার জন্য যে ট্রলিটা, এটাও আমরা পাই না। আপনাদের কাছে বেশি কিছু চাই না, আমাদের প্রবাসীদের আমরা এটুকু চাই যে আমাদের সম্মানটুকু আমরা পাই, এমনকি আমরা একটা প্রবাসী হিসাবে আমরা বাংলাদেশে পরিবারের জন্য কিছু সংখ্যক কিছু মাল সামান নিয়ে যাই, যাই নিয়ে যাই, এটা যেন আমাদের এয়ারপোর্টে যে কাঁধে না ওঠাতে হয়।
তো সবাই ভালো থাকবেন, প্রবাসীর জন্য দোয়া করবেন, আর দেশের জন্য অবশ্যই সবসময় যতটুকু পারি করব, বৈধ পথে রেমিটেন্স পাঠাবো ইনশাল্লাহ। আর সব প্রবাসীদেরই বলি, আপনারা বৈধভাবে রেমিটেন্স পাঠান। এখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এখন এই বাংলাদেশ আমার। এতদিন বাংলাদেশটা আমার বলতে মানে ঘৃণাবোধ হইতো, কারণ বাংলাদেশ তো আমার ছিল না, কারণ আমি নিজের মন খুলে কথা বলতে পারতাম না, সেই বাংলাদেশ আমার কিভাবে হয়? আর এখন বাংলাদেশে নিজের ইচ্ছা মতো সব মন প্রকাশ, মানে মন থেকে কথা বলতে পারবো, মত প্রকাশ করতে পারবো। তাহলে বাংলাদেশটা আমার। এখন এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে হবে। সবাই ভালো থাকবেন।